নমস্কার বন্ধুরা, Public view kolkata তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে ভারতীয় ফুটবল কিন্তু বিশাল বড় স্টেপ নিতে চলেছে। ভিএআর চালু করার প্রথম স্টেপ কিন্তু নিতে শুরু করে দিয়েছে AIFF. তো এভিআরএস সেটা কি, ভিআর আর এভিআরএস এর মধ্যে তফাৎটা কি সেটা জানাবো, এবং Hugo বুমোসের জন্য কেন আমি বলছি সুপার কাপটা অ্যাসিড টেস্ট হতে চলেছে এবং হুগোকে ছাড়াটা ঠিক হবে না ভুল হবে মোহনবাগানের, আজকের এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয় টোটাল ডিসকাশন করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে AIFF যেই পদক্ষেপটা নিয়েছে এভিআরএস আনার, তার পুরো ডিটেলসটা জানাই। তো আর্টিকেলটা যেটা বেরিয়েছে, AIFF কল্যাণ চৌবে প্রেসিডেন্ট, তিনি কিন্তু একটা চিঠি লিখেছেন আইএফএবিকে ভারতে এসে দেখে যেতে যে ভারতে কি এভিআরএস এই প্রকল্পটা মানে এই সিস্টেমটা চালু করা যাবে। এভিআরএস তার ফুল ফর্ম হচ্ছে অ্যাডিশনাল ভিডিও রিভিউ সিস্টেম। তো AIFF প্রেসিডেন্ট কল্যাণ চৌবে আইএফএবিকে এটাই লিখেছে যে আপনারা এসে দেখে যান যে ভারতে এই ব্যবস্থাটা চালু করা সম্ভব কি সম্ভব নয়। তো এভিআরএস সেটা কি? এভিআরএস হচ্ছে যে অনেকটা ভিএআর এর মতোই, ভিআর আর এভিআরএস এর মধ্যে তফাৎ খুব একটা নেই। ভিআর হচ্ছে সাধারণত অনেক সময় আমরা দেখি খেলায় রেফারি ডিসিশন চাইনি, তা সত্ত্বেও ভিআর থেকে রেফারি কানে বলে দেওয়া হয়েছে যে এইখানে কিছু একটা মিস্টেক হয়েছে, সেই অনুযায়ী তখন রেফারি সিদ্ধান্ত নেয়, পেনাল্টি বা হ্যান্ডবল বা যাই হোক অফসাইড দেয়। তো ভিআরে কিন্তু রেফারিরা অনেক সময় সিদ্ধান্ত না নিলেও, মানে অনফিল্ড যে রেফারিটা খেলায় সে রেফারি সিদ্ধান্ত না নিলেও ভিআরের পিছন দিকটায় কিন্তু ভিআরে মানে ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি সেখানে যারা বসে আছে তারা রেফারির কানে বলে দেয়। এবং এভিআরএস হচ্ছে রেফারি যখন নিজে চাইবে, মানে ভাবুন রেফারি মাঠে যে রেফারি খেলাচ্ছে সেই রেফারির মনে হলো যে হ্যাঁ এটা অফসাইড হতে পারে বা এটা হ্যান্ডবলে পেনাল্টি হতে পারে বা এটা রেড কার্ড হতে পারে, তখন মাঠে থাকা রেফারি যখন এভিআরএস নেবে, মানে ব্রডকাস্ট যেই মানে যেই চ্যানেলে খেলা দেখাচ্ছে সেই চ্যানেলের লোককে বা যে ডিরেক্টর বসে থাকবে তাকে ফোনে বলে দেবে যে আমি এই জিনিসটা ফুটেজ দেখতে চাই যে এটা যে আমি ঠিক ডিসিশন দিয়েছি, হ্যান্ডবল ছিল, পেনাল্টি ছিল না কি ছিল, মানে ব্যাপারটা সহজ করে ব্যাপারটা বলছি। তো অনফিল্ড রেফারি যখন চাইবে তখনই কিন্তু এভিআরএসটা ব্যবহার করতে পারবে। মানে এভিআরএসও অনেকটা ভিআর এর মতো, ভিআরএ যেই রেফারিরা বসে থাকে তারা সিদ্ধান্ত নিয়ে বলে দেয়, আর এভিআরএসে অনফিল্ড রেফারি তার ইচ্ছা অনুযায়ী ডিসিশনটাকে রিভিউ, মানে ভিডিও ফুটেজের মাধ্যমে ব্যাপারটাকে রিভিউ করে দেখা হয় যে অ্যাকচুয়াল ওটা মানে ঠিকঠাক ডিসিশন দিয়েছে রেফারি না ভুল ডিসিশন দিয়েছে। তো আশা করি ভিএআর আর এভিআরএস এর মধ্যে তফাৎটা কি সেটা আপনাদেরকে বলে দিয়েছি, এবং দুটো কিন্তু অনেকটা সেম, এবং এভিআরএস আসলেও কিন্তু ভারতীয় ফুটবলে উন্নতি হবে এবং ভারতীয় ফুটবলে কিন্তু মিস্টেক কম হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং কল্যাণ চৌবে তিনি কিন্তু এই চিঠিতে পরিষ্কার লিখে দিয়েছেন যে ভারতে এভিআরএস চালু করার একটাই হচ্ছে উদ্দেশ্য, রেফারিরা যে এত ভুলচুক করছে তার সংখ্যা কমিয়ে আনা, যাতে তার সংখ্যা যাতে কমিয়ে আনা যায় আর কি, তার জন্যই এভিআরএস চালু করতে চাইছে AIFF. তো এইটা একটা ভালো পদক্ষেপ নিয়েছে AIFF. কিন্তু আমার একটাই প্রশ্ন, এই পুরো আর্টিকেলে কিন্তু একটাও ডেট লেখা নেই যে কবে থেকে চালু করবে এভিআরএস। তো এভিআরএস চালু করার জন্য কিন্তু ভারতীয় রেফারিদের ন্যূনতম পাঁচ ছ মাসের একটা ট্রেনিং লাগবেই। তো ট্রেনিং না নিয়ে কিন্তু ভারতীয় রেফারিরা এভিআরএস চালু করতে বা এভিআরএস টেকনোলজি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারবে না। এবং আমাকে ইন্ডিয়ান রেফারি প্রাঞ্জল ব্যানার্জিও কিন্তু পরিষ্কার করে দিয়েছিল, জানিয়ে দিয়েছিল যে অন্তত ছ মাসের প্র্যাকটিস লাগবে ভারতীয় রেফারিদেরকে ভিএআর অথবা এভিআরএস এর জন্য। অর্থাৎ কল্যাণ চৌবে এখনও ডেট কিন্তু বলেনি যে এক্স্যাক্ট কবে এভিআরএসটা চালু হবে। তো আমার মনে হয় যদি এর পরের সিজন চালু করে তাহলে আমি তো অনেক বেশি খুশি হব, কারণ এই সিজন যা হচ্ছে হয়ে যাক, এর পরের সিজন মানে যখনই আইএসএল শেষ হবে, মাঝখানে তিন চার মাস গ্যাপ থাকে, সেই গ্যাপে রেফারিদেরকে এভিআরএস ট্রেনিংয়ের জন্য বা ভিআর ট্রেনিংয়ের জন্য কিন্তু পাঠিয়ে দেওয়া উচিত। কারণ এর পরের সিজনে যদি ভিআর চালু হয় I league বা আইএসএলে, তাহলে কিন্তু ভুলচুকের সংখ্যা অনেক কমে যাবে এবং আমরা কিন্তু অনেক নিখুঁত ফুটবল দেখতে পারবো এবং তখন প্রাপ্য দলই ম্যাচ জিতবে। এবং কোচরা বর্তমানে আইএসএল কোচরা, আই লিগের কোচরা যে রেফারিদের দোষ দেয় যে রেফারিদের জন্য ম্যাচ হারতে হয়েছে, সেই জিনিসটাও কিন্তু তখন কমে যাবে। তো AIFF ভালো সিদ্ধান্ত নিয়েছে এবং এভিআরএস ও ভিআর এর মধ্যে তফাৎ কি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এইবার আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে আমি কেন বলছি Hugo বুমোসের জন্য সুপার কাপ হতে পারে অ্যাসিড টেস্ট। ইতিমধ্যেই কিন্তু মোহনবাগানের কিছু ম্যানেজমেন্টের লোক কিন্তু বলতে শুরু করে দিয়েছে এইবার হুগোকে রিপ্লেস করার সময় এসে গেছে, কারণ Hugo তিনি কিন্তু যেরকম এক্সপেকটেশন ছিল সেরকম পারফরমেন্স দিতে পারেনি। এবং কিছু সংখ্যক ম্যানেজমেন্টের লোক বলছে যে Hugo বুমোসকে কিন্তু এখনও সুযোগ দেওয়া উচিত।
এবং সুপার কাপে দেখা উচিত যে Hugo Boumous কেমন পারফরমেন্স করে এবং ক্যাপ্টেন্সি মানে মানে বেশি চাপ দিলে বা বেশি দায়িত্ব দিলে Hugo কেমন পারফরমেন্স করে সেটা দেখার পরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থাৎ Hugo মোহনবাগানে থাকবে কি থাকবে না এটা কিন্তু এটা পুরোপুরি এখন কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। তো Hugo যদি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু হুগোকে সুপার কাপে রেখে দেওয়া হবে। তো এইটাই আমার একটা প্রশ্ন আছে, Hugo খারাপ খারাপ বলছে, Hugo মোহনবাগানের জন্য খারাপ খেলেছেটা কবে? গত সিজন মোহনবাগান মুম্বাই সিটি এফসির পরে সর্বাধিক গোলের চান্স ক্রিয়েট করেছে। Hugo Boumous পাস দিচ্ছে, সেই পাসে যদি গোল না করতে পারে তাহলে এটা হুগোর দোষ কোথায়? Hugo Boumous চান্স ক্রিয়েট করছে, সেই চান্সে যদি অন্য কোনো খেলোয়াড়রা গোল মিস করে তাহলে হুগোর দোষ কোথায়? Hugo অ্যাসিস্ট, Hugo মনে আরও বেশি অ্যাসিস্ট পেয়ে যেত। Hugo যতগুলো গোলের চান্স ক্রিয়েট করেছিল লাস্ট সিজন, সেই গোলের চান্সে যদি কোনো ভালো স্ট্রাইকার গোল করতে পারতো তাহলে হুগোর মনে হয় লাস্ট সিজন আটটা নটা অ্যাসিস্ট বেশি হয়ে যেত। এবং Hugo এই সিজনে তো আরও বেটার পারফরমেন্স করছে। এই সিজনে Hugo দরকারে গোলও করছে, ভালো ভালো অ্যাসিস্টও করছে। লাস্ট সিজন Hugo এতগুলো অ্যাসিস্ট করেছিল, মানে এতগুলো চান্স ক্রিয়েট করেছিল, সেই চান্সে যদি কোনো ভালো স্ট্রাইকার থাকতো তাহলে আরও বেশি গোল করতে পারতো। আগের সিজন মোহনবাগান কোনো প্রপার স্ট্রাইকার নেয়নি, এটা মোহনবাগান ম্যানেজমেন্টের দোষ, জুয়ান ফেরান্ডোর দোষ ছিল যে আমরা কোনো প্রপার স্ট্রাইকার ছাড়া খেলেছি। ডিমি পেড্রাটসকে আগের সিজনে স্ট্রাইকার খেলানো হয়েছিল, প্রপার স্ট্রাইকার ডিমি পেট্রাটস নয়, এটা আমরা জানি। তো এতে Hugo বুমোসের দোষটা কোথায় আমি দেখতে পাচ্ছি না। এবং এই সিজনে Hugo দরকারে কিন্তু দলের জন্য গোলও করেছে এবং দলের জন্য অ্যাসিস্টও করেছে, এবং Hugo এই সিজনে লাস্ট কয়েকটা সিজনের থেকে বেশি ফিটও মনে হয়েছে। মোহনবাগান দুটো সিজন হুগোকে খেলিয়ে, হুগোকে আমাদের kolkata র আবহাওয়ার সঙ্গে খাপ খাইয়ে ভালো করে তৈরি করে এই সিজন যখন Hugo ভালো খেলছে, এই সিজনে হুগোকে তাড়ানোর যে পরিকল্পনাটা করছে এটা সত্যিই আমার জাস্ট মাথায় ঢুকছে না। তো Hugo বুমোসকে কিন্তু পরিবর্তন মোহনবাগান করার পরিকল্পনা করছে, হুগোকে পরিবর্তন করে ডিফেন্সিভ মিডফিল্ড আনতে পারে এবং হেক্টর ইউস্তে তাকে পরিবর্তন করেও ডিফেন্সিভ মিডফিল্ড আনতে পারে, অথবা যদি সেরকম পরিবর্তন হয় তাহলে Hugo অথবা ইউস্তের পরিবর্তনে কিন্তু একটা ডিফেন্সিভ মিডফিল্ড আসতে পারে এবং জেসন কামিংস অথবা আরমান্ডো সাডিকুর পরিবর্তে কিন্তু একটা ক্রিয়েটিভ মিডফিল্ড অথবা জনি কাউকো আসতে পারে। তো এটার সম্ভাবনা প্রচুর আছে। তো আমি যদি বলবো ক্রিয়েটিভ মিডফিল্ড যদি একান্তই লাগে তাহলে নতুন ক্রিয়েটিভ মিডফিল্ড এনে তাকে খেলিয়ে তাকে আবার গেম টাইম দিয়ে সে আবার কবে সেট হবে তা তা সেটা করতে অনেক টাইম চলে যাবে। এর দিয়ে বরঞ্চ Hugo যা খেলছে অনেক ভালো খেলছে। এবং যদি একান্তই ডিফেন্সিভ মিডফিল্ড দরকার হয় বা সেন্ট্রাল মিডফিল্ড দরকার হয় তাহলে জনি কাউকোকে নিয়ে আসুক, নতুন কারোর দিকে যাওয়ার দরকারই নেই, এক্সট্রা টাকা খরচা করার দরকারই নেই, একটু বুদ্ধি খরচা করলেই সব হয়ে যায়। mohunbagan বুদ্ধি, ম্যানেজমেন্টের লোক বুদ্ধি খরচা করছে না, টাকা খরচা করছে শুধু, তার জন্য mohunbagan-এর কিন্তু এই অবস্থা। প্রীতম কোটাল যখন লাগা লাস্ট সিজন এত ভালো খেলেছে, চ্যাম্পিয়ন করেছে, সেই প্রীতম কোটালের দাম দেয়নি। প্রীতম কোটাল এই সিজন কত ভালো খেলছে। তো এক ভালো ভালো প্লেয়ারদের দাম না দিয়ে তাদেরকে বিতাড়িত করে নতুন প্লেয়ারদের নিয়ে আসা কিন্তু mohunbagan-এর উচিত নয়। তো আমি তো Hugo বুমোসের পক্ষে আছি যে Hugo বুমোসকে রেখে দেওয়া উচিত। আপনার কি মনে হয়, আমি কি কথাগুলো ঠিক বলেছি না ভুল বলেছি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।